আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শেখাবো মাখরাজ। গত পর্বে শিখিয়েছিলাম হরফ চেনা, অর্থাৎ হরফগুলো দেখে দেখে চেনা। কোরআনুল করিম শিখতে হলে আগে আরবি হরফ চিনতে হবে। আরবি হরফ দেখে দেখে চিনতে হবে, কারণ বিভিন্ন নমুনায় হরফ থাকে। হরফ দেখে আগে চিনতে হবে, তারপরে মাখরাজ শিখতে হবে। হরফ চিনতে পারলে এরপরে মাখরাজ শিখতে পারলে কোরআনুল করিম পড়া অনেকটা সহজ হয়ে যাবে, অর্থাৎ পানির মতো সহজ হয়ে যাবে। মাখরাজ হলো উচ্চারণের স্থান। মুখমণ্ডলের কোন জায়গা থেকে কোন হরফটি উচ্চারণ হয়, এই উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। আরবি হরফ 29টি, 17টি মাখরাজের ভিতরে 28টি হরফ আছে। আলিফ হরফটা এই মাখরাজের ভিতরে রাখা হয়নি, কারণ কি? আলিফ হরফটা হামজার মতোই উচ্চারণ হয়, অর্থাৎ আলিফে হরকত আসলে বা কোনো কিছু যুক্ত হলে এর নাম আর আলিফ থাকে না, তখন হয়ে যায় হামজা। এই আলিফ হরফ এবং হামজা একই রকম উচ্চারণ হয়। এখানে যখন জবর আসবে আলিফ জবর আ হবে না, তখন হবে হামজা জবর আ। অর্থাৎ এই হামজা জবর আসলে যেরকম হামজা জবর আ হয়, আলিফও ঠিক আ হবে। এই জন্য এখানে আলিফ রাখা হয় নাই, হামজা রাখা হয়েছে। আজকের ক্লাসে 17টি মাখরাজ হরফ চেনা সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। ১ নম্বর মাখরাজ হলকের শুরু হইতে শক্ত করে উচ্চারিত হয় হামজা হা। আমরা এই হরফটা চিনি হামজা, এটা হলো হা, মুখ খোলা থেকে উচ্চারণ হবে হামজা হা। এই হামজার এখানে যদি একটু টান বাড়িয়ে দেই তাহলে কিন্তু এটা আইন হয়ে যাবে। সবাই খেয়াল করুন, আমরা হরফ চিনব এবং মাখরাজ শিখব। এটা হামজা কণ্ঠনালীর শুরু, অর্থাৎ মুখ খোলা থাকবে, হামজা শক্ত করে উচ্চারণ, হামজা হা, মুখ খোলা থাকবে, হা হা করে উচ্চারণ, হা হামজা হা, কণ্ঠনালীর শুরু। কণ্ঠনালী থেকে 6টি হরফ উচ্চারিত হয়। এই 6টা হরফ 6টাই কণ্ঠনালীর ভিতর থেকে উচ্চারিত হবে। এটা কণ্ঠনালীর শুরু, এটা কণ্ঠনালীর মাঝখান থেকে, আর এই হরফটা কণ্ঠনালীর শেষ থেকে, গলার ভিতর থেকে এই 6টা হরফ উচ্চারিত হয়। হামজা হা, কোনো চাপ নাই। 2 নম্বর মাখরাজ কণ্ঠনালীর মধ্যখান হইতে গলা চিপে উচ্চারিত হয় আইন হা। এই হরফটা আমরা চিনি, এটা আইন। এই যে খেয়াল করুন, এই হামজা, এই নিচের অংশ বাদ দিয়ে দিলাম, এটা এখন কিন্তু হামজা। এই নিচের দিকে টান আসলে এটা আইন হয়ে যায়। এই যে আইন, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উচ্চারণ, আইন হা। গরম বাতাসের সাহায্যে উচ্চারণ করতে হয়, গলার ভিতরে চাপ সৃষ্টি হবে দুটোটা হরফে, হা, বাতাস বের হবে, হা। সবাই আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করুন, না হয় আপনারা কিন্তু মাখরাজ শিখতে পারবেন না। হা।
আইন হা, এই হামজায় যখন জবর আসে তখন কিন্তু হামজা জবর যা হবে না, হামজাহ, এখানে কিন্তু জাহ জায়ের মতো উচ্চারণ হয়, হামজাহ। যখন হরকত আসবে তখন কিন্তু হামজা জবর আ হবে, হামজা জবর আ, আর আলিফে জবর আসলে হামজা জবর আ, এরকমই উচ্চারণ হয়, একই রকম উচ্চারণ হবে। তাহলে এখানে হবে আ ই উ, এখানে হবে হা হি হু। হরকত আসলে আইনে হরকত আসলে আইন জবর আসলে আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে, এখানে আ, এখানে আ, চাপ সৃষ্টি, আ ই উ, হা হি হু, আর এখানে হা হি হু, আর এখানে হা হি হু, চাপ সৃষ্টি হবে, চাপ সৃষ্টি হবে না। এটাকে গোল হা বলা হয়, এটাকে লম্বা হা বলা হয়। এটা হলকের শুরু অর্থাৎ কণ্ঠনালীর শুরু, এটা হলকের মধ্যখান অর্থাৎ গলার মাঝখানে চাপ সৃষ্টি হবে, এই যে গলা চিপে উচ্চারিত হয়। সবাই খেয়াল করুন, এই হা এবং এই হা আমরা কিন্তু উচ্চারণে বেশি ভুল করে থাকি, এই জন্য এটা বারবার বারবার প্র্যাকটিস করবেন। হা মুখ খোলা থাকবে, হা কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে। ৩ নম্বর মাখরাজ কণ্ঠনালীর শেষ হইতে মোটা করে উচ্চারিত হয়, গইন খ, গইন খ, কণ্ঠনালীর শেষ অংশ গ গ খ এরকম। গইনে জবর আসলে ক ক, কণ্ঠনালীর শেষ গ গই গো হরকত আসলে, ক্ষয় জবর আসলে খা হয় না, খ খ খ মোটা হবে, খ গ গে গু, খ খ খু মোটা হবে, প্রত্যেকবার মোটা হবে। সবাই খেয়াল করুন, কণ্ঠনালীর ভিতর থেকে এই ৬টা হরফ। কণ্ঠনালীর শুরু হামজা হা, কণ্ঠনালীর মাঝখানে আইন হা, কণ্ঠনালীর শেষ গইন খ। শক্ত করে গলা চিপে গলার ভিতরে চাপ সৃষ্টি হবে, আইন হা। আর এখানে কণ্ঠনালীর শেষ অংশ গ গ গই গো, খ খ খ, একই জায়গায় মাখরাজ খ। এই দুটো হরফে জবর আসলে আকার প্রকাশ পায় না, গ গ গ গো, খ খ খ। সবাই খেয়াল করুন ভালোভাবে। ৩ নম্বর মাখরাজ। ৪ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া উপরের তালুর সঙ্গে লাগাইয়া মোটা করে উচ্চারিত হয়, কফ কফ, জিহ্বার গোড়া থেকে কফ। সবাই খেয়াল করুন, কফ। হরকত আসলে জবর আসলে ক আকার প্রকাশ পাবে না, ক ক কৌ মোটা করে উচ্চারণ, ক ক কো হরকত আসলে ক ক কো, ক ক কু ক ক কু এরকম উচ্চারণ হবে। ৫ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে শক্ত করে উচ্চারিত হয়, স্বাভাবিক উচ্চারণ হবে এটা কাপ, এটা কফ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে কাফ। জবর আসলে কা, জের আসলে কি, পেশ আসলে কু, কা কি কু। আর এখানে ক ক ক।
পার্থক্যটা খেয়াল করুন সবাই, ক কই কু, আর এখানে কা কি কু। এই মাখরাজ ঠিক করতে পারলে কোরআনুল করিম পড়া আমাদের জন্য পানির মতো সহজ হয়ে যাবে। সবাই আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন। ক কই কু, কা কি কু, স্বাভাবিক। ৬ নম্বর মাখরাজ জিহ্বার মাঝখান উপরের তালুর সঙ্গে লাগাইয়া শক্ত করে উচ্চারিত হয়। জিম শিন ইয়া। জিম জিহ্বার মাঝখান উপরের তালুতে, জিম শিন শ্বাস আওয়াজ জিহ্বার মাঝখান উপরের তালুতে, শিন ইয়া ইয়া। এই হরফগুলোতে হরকত আসলে কীভাবে উচ্চারণ হবে? জিমে জবর আসলে যা, জিহ্বার মাঝখান উপরে তালুতে, সবাই খেয়াল করুন, যা জি জু। শিনে হরকত আসলে শা শি সু, শ্বাস আওয়াজ হবে। ইয়া, ইয়া জবর আসলে ইয়া জবর ইয়া, ইয়াজের ই, ইয়া পেশ ইউ, প্রত্যেকবার জিহ্বার মাঝখানে উপরে তালুতে। জিম শিন ইয়া, ৬ নম্বর মাখরাজ। যারা হরফ চেনেন না তারা পিছনের ক্লাসটা দেখবেন। পিছনের ক্লাসটা দেখলে আশা করি হরফ চেনা নিয়ে আপনাদের কোনো সমস্যা থাকবে না। কোরআনুল কারীমের আয়াতে শব্দে কীভাবে হরফগুলো আসে, হরফের নক্তা দেখে এবং মাথা দেখে হরফ চিনতে হয়। পিছনের ক্লাসটা দেখলে ইনশাআল্লাহ পানির মতো সহজ করে শিখতে পারবেন। হরফ চিনে নেবেন, তারপরে মাখরাজ শিখবেন। জিম শিন ইয়া। ৭ নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া অথবা উভয় পাশে লাগাইয়া মোটা করে উচ্চারিত হয়। দদ দদ। জিহ্বার গোড়ার কিনারাটা উপরের মাড়ির দাঁতের গোড়ায় লাগবে, দদ, অথবা উভয় পাশে লাগবে, দদ। সবাই খেয়াল করুন, দদ। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ায় লাগবে, দদ। হরকত আসলে জবর আসলে দ, দা হবে না, দ। জের আসলে দুই, পেশ আসলে দু, দ দুই দু, দ দুই দু, এরকম উচ্চারণ হবে। ৮ নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া লাম, স্বাভাবিক উচ্চারণ, লাম লাম, এটা সহজ। লাম, জিহ্বার আগার কিনারা উপরের দাঁতের গোড়ায় লাগবে, লাম লাম, সহজ, লাম। ৯ নম্বর মাখরাজ জিহ্বার আগা উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন, স্বাভাবিক উচ্চারণ, নুন। জিহ্বার আগাটা উপরের তালুর সঙ্গে লাগাবেন, নুন। সবাই খেয়াল করুন, নুন, জিহ্বার আগা উপরের তালুর সঙ্গে লাগবে, নুন। ১০ নম্বর মাখরাজ জিহ্বার আগার ফিট উপরের তালুর সঙ্গে লাগাইয়া মোটা করে উচ্চারণ র র।
সবাই খেয়াল করুন, জিহ্বার আগাটা বের করলে এর আগার নিচের যে অংশটা, এটা হলো জিহ্বার আগার পিঠ। এই পিঠটা একটু ভাঁজ করে উপরে তালুর সঙ্গে লাগাতে হবে। র র মোটা করে উচ্চারণ, জবর আসলে আকার প্রকাশ পায় না, রই থাকবে। র রে রো এরকম হবে। জিহ্বার আগার পিঠ উপরে তালুর সঙ্গে লাগাইয়া র। 11 নম্বর মাখরাজ জিহ্বার আগা উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া শক্ত করে উচ্চারণ। ত দাল তা, ত দাল তা। সবাই খেয়াল করুন, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে ত দাল তা। এই তয় জবর আসলে আকার প্রকাশ পায় না, তই থাকবে, তা হবে না। ত দাল তা। 12 নম্বর মাখরাজ জিহ্বার আগা নিচের দাঁতের পেটের সঙ্গে অথবা আগার সঙ্গে লাগাইয়া সৎ সিন ঝা, জিহ্বার নিচের দাঁতে চাপ দিয়ে সৎ সিন ঝা, শীষ দিয়ে উচ্চারণ করতে হয়, শীষ দিয়ে বাতাস বের হবে। সৎ সিন ঝা, প্রত্যেকবার বাতাস বের হবে, খেয়াল করুন সবাই। সৎ বাতাস বের হচ্ছে, সিন বাতাস বের হচ্ছে, ঝা বাতাস বের হচ্ছে। যখনই হরকত আসবে এইসব হরফে সৎ জবর স, সা হবে না কিন্তু, স মোটা হরফ, স সজ্জের সুই, সৎপেশ সু, এরকম হবে। স সুই সু। সিনে জবর আসলে সা হবে, সদে জবর আসলে স হবে। এই দুইটা হরফ আমরা অনেকেই ভুল করে থাকি, সবাই খেয়াল করুন। সদে জবর আসলে স, সিনে জবর আসলে সা, শক্ত করে উচ্চারণ, কিন্তু এখানে হবে সা, এখানে হবে স। সফির হরফ সবাই খেয়াল করুন, বাতাস বের হবে। সা জের আসলে সি, পেশ আসলে সু, আর এখানে জবর আসলে স, জের আসলে সুই, পেশ আসলে সু, স সুই সু, এখানে সা সি সু। ঝা, জিহ্বা নিচে চাপ দিয়ে ঝা, সবাই ভালোভাবে খেয়াল করুন। 12 নম্বর মাখরাজ শীষ দিয়ে উচ্চারণ করতে হবে, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে সৎ সিন ঝা। 13 নম্বর মাখরাজ জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া নরম করে উচ্চারিত হয়। জ জাল সা, জিহ্বার আগাটা একটু বের করে উপরে দুই দাঁতের আগায় লাগাতে হবে, তারপরে উচ্চারণ করতে হবে এই তিনটি হরফ। জ জাল সা, জ জাল সা, নরম করে উচ্চারণ হবে। জ জবর আসলে যা হবে না, জ জবর আসলে জই থাকবে। জ জিহ্বার আগা দাঁতের আগায়, উপরের দাঁতের আগায় জ জাল সা, জ জাল সা, নরম করে উচ্চারণ হবে প্রত্যেকবার জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগায় লাগিয়ে জ জাল সা। সবাই খেয়াল করুন এবং বারবার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা ছোটোবেলায় আদর্শ লিপিতে পড়ছিলাম, একবার না পারিলে দেখো শতবার, অর্থাৎ আরবি হরফ সঠিক উচ্চারণ করলে 10টা নেকি আমল নামায় জমা হবে। অতএব সঠিক উচ্চারণ করার জন্য বারবার প্র্যাকটিস করবেন। জ জাল সা। 14 নম্বর মাখরাজ উপরের দুই দাঁতের আগা নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগাইয়া ফা, দুই ঠোঁট একত্র হবে না, ফা, সবাই খেয়াল করুন, ফা।
ফা, উপরের দুই দাঁতের আগা নিচের ঠোঁটের পেটে লাগবে, দুই ঠোঁট একত্র হবে না। ফা ফা ফা, নরম করে ফা। 15 নম্বর মাখরাজ দুই ঠোঁট হতে উচ্চারিত হয়। ওয়াও বা মিম, ওয়াও বা মিম। ওয়া উচ্চারণের সময় দুই ঠোঁট একত্র হবে না। ওয়াও বা দুই ঠোঁট একত্র, মিলানো ঠোঁট ছেড়ে দিলে হয়ে যায়। বা বা মিম, মিলানো ঠোঁট ছেড়ে দিয়ে আবার মিলাতে হবে মিম। সবাই আমার সাথে সাথে প্র্যাকটিস করুন। ওয়া উচ্চারণে মুখ গোল হবে, ওয়াও, কিন্তু দুই ঠোঁট একত্র হবে না, দুই ঠোঁট ফাঁকা থাকবে। ওয়াও বা, দুই ঠোঁট থেকে মিলানো ঠোঁট ছেড়ে দিলে হয়ে যায়। বা মিম, মিলানো ঠোঁট ছেড়ে দিয়ে আবার মিলাতে হবে মিম। সবাই খেয়াল করুন, মিম। এই 15টা মাখরাজ সবাই বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন, কারণ কোরআনুল করিম সহি শুদ্ধ তেলাওয়াত করতে হলে আপনাকে আগে মাখরাজ ঠিক করতে হবে, অর্থাৎ কোন হরফটা কোন জায়গা থেকে উচ্চারণ ঠিক করতে পারলে এরপর কোরআনুল করিম পড়া সহজ হয়ে যাবে। আমরা পেলাম কোরআনুল করিমের 29টি হরফের মধ্যে 17টি মাখরাজ, এর ভিতরে একটি হরফ নাই আলিফ, কারণ আলিফ হামজার মতো উচ্চারণ হয়, এই জন্য 15টি মাখরাজের ভিতরে 28টি হরফ আছে। আরও দুইটি মাখরাজ আছে, 16 এবং 17 নম্বর মাখরাজ। 16 নম্বর এবং 17 নম্বর মাখরাজ। এই 16 নম্বর মাখরাজ হলো মুখের খালি জায়গা হইতে মাদের হরফ উচ্চারিত হয়। কীরকম? এই জবরের বামে খালি আলিফ, এই এখানে আছে বা জবর বা, এই বাকে কীভাবে পড়তে হবে? বা একটু লম্বা করতে হবে, এই লম্বা করলে এটাকে বলা হয় মাত। এই মাদের হরফ উচ্চারণকে 16 নম্বর মাখরাজ বলা হয়। বা, এই বাজের বি, বি মেলবে ইয়ার সাথে, বি জেরের বাম ইয়া সাকিন, বা ইয়াজের বি, এই যে একটু লম্বা করলাম বি, এটা কি বলা হয় মাদের হরফ। বি বা পেশ বু, বু মেলবে ওয়ার সাথে বু, বা অপেশ বু, এই যে একটু লম্বা করলাম হরফটাকে, এই বুকে এই লম্বা করলে এটা হয়ে যায় মাত। বা বি বু, এই যে একটু লম্বা করলাম, এটাকে বলা হয় মাত। এই মাদের হরফকে 16 নম্বর মাখরাজ বলা হয়, মুখের খালি জায়গা থেকে উচ্চারণ। বা বি বু, বা বি বু। আশা করি ক্লিয়ার। 16 নম্বর মাখরাজ। 17 নম্বর মাখরাজ নাকের বাসি হইতে উচ্চারিত হয়। যেমন এখানে আছে হামজা জবর আ, আমেলবে মিমের সাথে আম, মিমে তার দুইবার পড়তে হবে, পরের মিমে জবর মা, আম মা। এই যে মিম, আমরা জানি মিমে নুনে তারজি থাকলে অজেব গুন্না হয়, অর্থাৎ গুন্না করতেই হবে। এই যে গুন্না করলাম, এটাকে বলা হয় নাকের বাসি হতে গুন্না। আম মা, এই যে নাকের মধ্যে গুনগুন গুন করলাম, এই যে অনেকক্ষণ ধরে রাখলাম হরফটা, একেই বলা হয় নাকের ভিতরে নাকের বাসি হইতে গুন্না, এটাকে বলা হয় 17 নম্বর মাখরাজ। আম্মা ইন্না, এই হামজাদের ই মেলবে নুনের সাথে, নুনের তাজদিদ অজেব গুন্না, পরে নুনে যাব না, ইন্না, অনেকক্ষণ ধরে রেখে হরফটা নাকের ভিতরে গুনগুন করলাম, এটাকে বলা হয় 17 নম্বর মাখরাজ, অর্থাৎ নাকের বাসি হইতে গুন্না।
না। আশা করি ক্লিয়ার। নাকের ভিতরে গুনগুন করাকে বলা হয় 17 নম্বর মাখরাজ, আর খালি জায়গা, মুখের খালি জায়গা থেকে টেনে পড়াকে বলা হয় 16 নম্বর মাখরাজ, অর্থাৎ মাদের হরফ। আশা করি ক্লিয়ার। বারবার প্র্যাকটিস করে সহি সিদ্ধ করে নেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।